গভীর রাতে স্কুল শিক্ষকের বাড়িতে দুঃসাহসিক ডাকাতি, আগ্নেয়াস্ত্র মাথায় ঠেকিয়ে চলল লুটপাট, অধরা দুষ্কৃতীরা, তদন্তে পুলিশ। ফের দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটল মালদহের বৈষ্ণবনগর থানা এলাকায়। এক নামিদামি বেসরকারি আবাসিক স্কুলের প্রধান শিক্ষকের বাড়ির জানালা ভেঙে ঘরে ঢুকে লুটপাট চালিয়ে চম্পট দিল সাতজনের সশস্ত্র দুষ্কৃতী দল। তবে লুটপাট চালানোর সময় বাড়ির সদস্যদের প্রত্যেককে বেঁধে রেখে আগ্নেয়াস্ত্র মাথায় ঠেকিয়ে লুটপাট চালায় বলে অভিযোগ ওঠে। দুষ্কৃতীদের চিহ্নিতকরণ করতে পারেনি পরিবারের কেউ, কারণ তাদের মুখ কালো কাপড়ে ঢাকা ছিল বলে জানা গেছে। দুষ্কৃতীরা 10 ভরি সোনার অলংকার, নগদ 1.5 লক্ষ টাকা সহ একাধিক মোবাইল ফোন নিয়ে চম্পট দিয়েছে বলে খবর। ঘটনাটি ঘটেছে বুধবার গভীর রাতে মালদহের বৈষ্ণবনগর থানার শাহনাবাচক গ্রাম পঞ্চায়েতের পূর্ব বেদরাবাদ গ্রামে। ঘটনার পর আতঙ্কিত পরিবারের সকলে। এলাকা আপাতত থমথমে রয়েছে। ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ। ঘটনার তদন্ত শুরু হয়েছে।
আমি ঘুমিয়েছিলাম, আমি শেষ ঘুমিয়েছি, আমার বাথরুম পেয়েছিল 1:15-তে ঘুমিয়েছি। তারপরে শুয়েছিল, হঠাৎ করে আমার ঘুম থেকে তুললো, গলা ধরলো, আমি আঁতকে উঠলাম। দেখি চুপ চুপ বলছে, আওয়াজ মাত করো। আমার গলায় পিস্তল ধরলো, বড় ভোজালি নিয়েছিল। তারপর আমি যখন উঠে বসলাম, আমাকে হাত পা বেঁধে দিল, না পা বাঁধেনি, হাত বেঁধেছিল পিছন দিকে। খুব কষ্ট হচ্ছিল। আমার রক্তের সঙ্গে, আমি রুগী মানুষ, প্রেশারের রুগী, এত শক্ত করে বেঁধেছিল রক্ত চলাচল বোধহয় বন্ধ হয়ে গেল, আমি মরে যাব। আমি ঢিল করতে বললাম, খুললো না। আমার পাশে আমার ছেলে ঘুমাচ্ছিল, প্রায় 13-14 বছর বয়সের ছেলে, ওকে তুললো, ওর হাত বাঁধলো। তারপরে অন্য ঘরে আমার ওয়াইফ এবং আমার দুই মেয়ে ঘুমাচ্ছিল, ওদের ঘরে গেল, ওদেরকে তুললো, ওদেরকে বাঁধলো। বারবার বলছে টাকা কোথায় আছে, স্কুলে টাকা কোথায় আছে। আমি এই স্কুলের টাকাটা আমার কাছে থাকে না, আর স্কুলের টাকা আমাদের ব্যাংকে চলে যায়, তাছাড়া খরচ বাড়ির সবাই
বাড়ির সবাইকে বেঁধে ফেলেছিল? আচ্ছা, কত টাকার মতন ডাকাতি হয়েছে?
সব মিলিয়ে যা সম্পদ নষ্ট করেছে সোনা থেকে আর নগদ ক্যাশ থেকে 15-16 লাখ টাকা হয়ে যাবে।
আচ্ছা, কত ভরি সোনা ছিল আর কত লক্ষ টাকা ছিল?
আমার সোনা 10 ভরির মতো ছিল আর কি। আর নগদ ক্যাশ তো ওইভাবে গুনে রাখি না, তবে হবে 1-1.5 লক্ষ টাকা হবে, হয়ে যাবে হয়তো।
আচ্ছা, ডাকাতরা কতজন ছিল?
আমি 7 জনের মতো দেখেছি, প্রত্যেকেই সশস্ত্র অবস্থায় ছিল আর কি।
আচ্ছা,
আর বাইরে কেউ ছিল কি না, যখন বেরিয়ে যাই তখন আমাকে সাবধান বাণী দিয়ে যাই, খবর আমার চলে যাওয়ার পরে 1 ঘন্টা চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকবে, কোনো আওয়াজ করবে না।
কাউকে চিনতে পেরেছেন?
না, সবাই মুখে কাপড় বেঁধেছে। আমাদের তো তেমন কোনো পয়সাওয়ালা নয়, কিছু নয়। আমাদের বাড়িতে এটা তো অকল্পনীয় যে আমার বাড়িতে ডাকাতি হবে। কেন আমরা একসময় টিউশনি পড়াতে পড়াতে জীবনযাপন করতাম, কোনো চাকরি বাকরি পাইনি। একটা প্রাইভেট প্রতিষ্ঠান খুলেছি, টার্গেট পয়েন্ট আর স্কুল। ওখান থেকে স্কুলের রেজাল্টের জোরে গোটা পশ্চিমবঙ্গে একটা খ্যাতি পেয়েছি। খ্যাতির জোরে বিভিন্ন জেলার, পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে এখানে ছাত্র ছাত্রী ভর্তি হতে আসে। এটাই দেখেছে হয়তো ওরা, নাকি জানি না, হয়তো ভেবেছে যে প্রচুর, কিন্তু প্রচুর টাকা ইনকাম হলে তো তাকে তো স্কুলের খরচ রয়েছে। প্রায় 200 জন কর্মচারী এখানে রয়েছে, টিচার থেকে নন টিচার থেকে, তাদের মাইনে দিতে হয়।
পুলিশকে কখন জানিয়েছিলেন বিষয়টা? পুলিশকে কখন জানিয়েছিলেন?
পুলিশকে একটু সকালেই, যেহেতু রাত 3টার দিকে ঘটনা মোটামুটি,
আচ্ছা, পুলিশ কখন এসেছিল?
পুলিশ এলো ওই 8টা 7টার দিকে, 7টা।
Bureau report, Biswa Times.